মা দূর্গা যখন মর্তে শপিং করতে আসেন।
আর কিছুদিন পরেই মর্তে যাব, দেখো সময়ও হয়ে এলো, এখনো পর্যন্ত পুজোর কোনো কেনাকাটি হলো না। ছেলে মেয়েগুলো বড্ড কান্না করছে, মর্তেই যাই বরঞ্চ, মর্তে অনেক ধরনের জামা কাপড় আছে, যাই বরঞ্চ ওদের জন্য কিনে নিয়ে আসি, দেখলে ওরা খুশি হবে। আর আমার যা বর একটা, সারাক্ষণ খালি খালি ধ্যান করবে বসে বসে, কোনো চিন্তা নেই ভাবনা নেই। একটু বাপের বাড়ি যাব, তাদের জন্য যে একটু জামা কাপড় নিয়ে যাব, কোথায় বলবে এ নাও টাকাটা ধরো গিন্নি, বাপের বাড়ি সবার জন্য জামা কাপড় কিনে নিয়ে আসবে, তার কোনো ইয়ে নেই। হ্যাঁ, শুধু বসে বসে ধ্যান করবে আর কোনো কথাই বলবে না। ধুৎ, ব্যাঙ। আমি বরঞ্চ পকেটটা মেরে এই টাকাটা নিয়েছি, যাই গিয়ে কেনাকাটা করে আসি। বাবা, এ আমি কোথায় চলে এলাম? কলকাতা মনে হচ্ছে। বাবা, চারিদিকে কত জ্যাম আর জ্যাম। কোন দোকানটায় যে যাই, ওই সামনের দোকানটাতেই যাই। বাবা, এখানে দেখছি পুতুলগুলোর গায়ে জামা কাপড় পরানো রয়েছে। বাবা, বাপের জন্মও দেখিনি এইরকম। বাবা, এখন সব নতুন নতুন অনেক কিছুই বেরাচ্ছে। একটা কাজ করি, এখানে কাউকে জিজ্ঞাসা করি কেমন কি দাম, কেননা আমি যত টাকা নিয়েছি তার মধ্যে হবে কি না। দাদা।
হ্যাঁ বলুন।
বলছি এখানে সব কি দামি জামা কাপড়?
হ্যাঁ হ্যাঁ, সবই কিন্তু একই দাম।
আচ্ছা, সস্তায় কোথায় পাওয়া যাবে?
কম দামে পেতে হলে ফুটপাতে যান, দেখুন পাশেই আছে সারি সারি জামা কাপড়ের দোকান।
ও আচ্ছা, ঠিক আছে। উফ বাবা, ঘাম ঝরে যাচ্ছে, এত দোকান ঘুরছি, এটাই তো বললো। এখানে দরদাম করা যাবে। ওই তো। বলছি কি, আমি আমার চার ছেলে মেয়ের জন্য কিছু জামা নেব, একটু জামা দেখান তো।
যা বলবেন তাই দেখাবো, কেননা হচ্ছে খরিদ্দার লক্ষ্মী আর এই দোকানদার হচ্ছে পেঁচা।
আর বরের জন্য নেব না, সারাদিন তো বাঘের ছালই পরে থাকে, ওর জন্য আর কি নেব। আচ্ছা, তাও একবার জিজ্ঞাসা করি। আচ্ছা দাদা, বলছি আপনার দোকানে বাঘের ছাল আছে নতুন?
প্রিন্টেড করা বা প্লাস্টিকের এরকম হবে?
না না, প্লাস্টিকের চলবে না, একদম আসল।
কিন্তু বাঘের ছাল তো আসল পাওয়া যাবে না।
ছাড়ুন, বাদ দিন, শাড়ি দেখান।
দেখুন ম্যাডাম, এই শাড়িটা একেবারে আপনাকে মানাবে, হেভি সুন্দর লাগবে আপনাকে। আপনার গায়ের রং ফর্সা, এই শাড়িটা পরলে আপনাকে কি সুন্দর লাগবে, পুরো নায়িকা নায়িকা।
না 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 না, এই রঙের চলবে না, আমাকে লালের মধ্যে দেখান, সাদার মধ্যে দেখান।
এই যে ম্যাডাম লাল শাড়ি, যেরকম আপনি চাইছেন, এই যে।
আচ্ছা দাদা, বলছি ওই শাড়িটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা ধরে আছেন আপনি, ওটা দিন আমাকে।
আচ্ছা অবশ্যই অবশ্যই নেন।
বলছি দাদা, এই শাড়িটার দাম কত?
ম্যাডাম এটার দাম হচ্ছে 2000 টাকা।
বলছি কি শুনুন, সব এখানে অসুর, স্বর্গেও অসুর, মর্তেও অসুর, এত দাম বলছে।
ম্যাডাম এর থেকে কমে না ম্যাডাম, ভালো শাড়িটা দেখুন আপনি ধরে।
আপনি দামটা কমান, বড্ড বেশি দাম বলছেন।
না ম্যাডাম কমানো যাবে না। ঠিক আছে, আপনি যখন বলছেন আমি 500 টাকা কমাচ্ছি।
আমি এই শাড়িটা 20 টাকায় নেব।
20 টাকা ম্যাডাম? আরে আপনি এই শাড়ি বলছেন 20 টাকায় নেবেন? আরে 20 টাকায় তো একটা গামছাও হয় না ম্যাডাম।
আপনার বাড়ি কোথায়? আপনি কি বলছেন?
স্বর্গ থেকে এসেছি, আবার কোথা থেকে আসবো?
ম্যাডাম, আপনি কি পাগল আছেন?
পাগল? আমি পাগল? আমাকে দেখে পাগল মনে হচ্ছে? জানেন আমার বর কে? হ্যাঁ, এক্ষুনি আপনাকে ভস্ম করে দিতে পারে।
সে আপনার বর যেই হোক না কেন, আমার দেখে লাভ নেই, আমার শাড়িটা দিন।
আমি না অসুরকে বেশ ভালো শায়েস্তা করতে পারি, আমার হাতে অসুররা বেশ ভালো মতন জব্দ হয়। আপনিও তো দেখছি একটা অসুর।
সে আপনি যা পারার করুন, হ্যাঁ আমার শাড়িটা দিন। আরে আরে আরে, এ কি করছেন ম্যাডাম? ম্যাডাম আমার শাড়িটা দিন, শিগগিরই আমার শাড়িটা দিন।
চুপ, বেশি কথা একদম বলবেন না।
এরকম করছেন কেন?
এই নিন, এই 20 টাকাটা ধরুন।
এমা, এটা কি?
এই আমি চললাম।
আরে 8 টাকা দিন, এই 20 টাকা দিয়ে পালাচ্ছেন কেন? সিকিউরিটি, সিকিউরিটি, কেটে কেটে ধরুন, ধরুন মহিলাটাকে ধরুন। যা বাবা, মহিলাটা গায়েব হয়ে গেল কি করে? হ্যাঁ, এটা ভূত না প্রেত? তো যাই হোক, আমার শাড়িটা নিয়ে চলে গেল, আর শেষে কিনা একটা ছেঁড়া 20 টাকা দিয়ে গেল রে।
বাহ, আমাকে শাড়িটা পরে তো খুব সুন্দর লাগছে। ভাগ্যিস দোকানদারটার কাছ থেকে নিয়ে নিয়েছি। বেটা মোটে দিতেই চাইছিল না, বেটা অসুর কোথাকার। মরতে দেখছি অসুরের ছড়াছড়ি, দিতে হবে একদিন ওই অসুরগুলোকে বধ করে। যাই হোক, সরস্বতী, লক্ষ্মী, চল, মরতে যাওয়ার সময় হয়ে এসছে।